আমার একটা ঘর আছে নিজের নিজের ঘরের স্বাদই আলাদা ইচ্ছে হলো পা ছড়িয়ে ঘুমোতে ঘুমলাম ইচ্ছে হলো গলা ছেড়ে গাইতে গাইলাম ইচ্ছে হলো তুমুল হাসতে কেউ বলার নেই এটা নয় ওটা কেউ আমার সারা দিনের যা ইচ্ছে তাইয়ের মধ্যে নাকচ গলিয়ে দেবার নেই কে আছে আমার ধোঁয়া মেঝে পায়ে হাঁটে বইপত্র এলো করে বিছানার টান টান চাদরে শরীরে দাগ করে নেই আমার সারাদিনের যা ইচ্ছে তাইয়ের মধ্যে গা হাত পা গলিয়ে দেবার কেউ নেই নিজের ঘরে আলাদা ইচ্ছে যদি হয় না নে না তিন দিন কাটিয়ে দিতে কাটাই ইচ্ছে হয় খেয়ে যদি জগতে সংসার ভুলে ও হো কাঁদতে কাঁদি তখন চিনি না বুঝি না এমন কেউ আগ বাড়িয়ে বলে যদি কেদোনা তখন জানি কেন আমার ভেতর ঘরে উৎসব শুরু হয় সুখের ঘরের স্বাদ ভুলে আমি সেই সুখের স্বাদে ভাসি